আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো জুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফায়ার সেফটি অমান্য করে উনুন জ্বালিয়ে ব্যবসা, দোকান সিল করলেন ম্যাজিস্ট্রেট, তদন্ত শেষে ব্যবস্থা। কাটিগড়ার চৌরঙ্গি বাজারে বন্ধ হলো রেস্টুরেন্ট। অক্টোবরে শিলচর পুর নিগমের ভোট, জানালেন মুখ্যমন্ত্রী। মাসে একদিন রাজ্যের প্রতিটি থানা পরিষ্কার করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। চা বাগানের আদর্শ বিদ্যালয়গুলির কাজ ডিসেম্বরের মধ্যে শেষ করার আহ্বান হিমন্তের। কাছাড়ের সরকারি কার্যালয়ে ইংরেজির সঙ্গে বাধ্যতামূলক বাংলা। করিমগঞ্জেও সরকারি কার্যালয়ে ইংরেজির সঙ্গে বাধ্যতামূলক বাংলা, ঘোষণা জেলা শাসকের। শিবসাগরে গ্যাস লিক বন্ধ করতে আমেরিকা থেকে বিশেষজ্ঞ, পরিস্থিতি বিপজ্জনক। ভুক্তভোগী তিনশো পঞ্চাশ পরিবারকে পঁচিশ হাজার করে সাহায্য রাজ্য সরকারের। স্থায়ী সমাধানের জন্য কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর দুয়ারে কড়া নাড়াবেন মুখ্যমন্ত্রী। আইনি মারপেচে লালার গরুর বাজার খুলল না দ্বিতীয় মঙ্গলবারও। আদালতের নির্দেশে সৈয়দপুর প্রথম খণ্ডে বসছে নয়া ট্রান্সফরমার, মবজিলকে ধন্যবাদ এলাকাবাসীর। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর গুয়াহাটি রুটে ইন্ডিগোর আরও একটি বিমান, উন্নত হচ্ছে আসামের বিমান পরিষেবা বললেন মুখ্যমন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। ব্যস্ততম বাজার এলাকায় ফায়ার সেফটি অমান্য করে ব্যবসায়িক প্রতিষ্ঠান চালানোর অভিযোগে সিল করে দেওয়া হয় একটি রেস্টুরেন্ট। ঘটনাটি ঘটেছে কাটিগড়ার ব্যস্ততম চৌরঙ্গি বাজারে মঙ্গলবার। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মিষ্টি প্রস্তুত করার ওই দোকান সিল করে দেয় প্রশাসন। প্রাপ্ত খবর মতে, ন্যূনতম ফায়ার সেফটির কোনো ব্যবস্থা না রেখে অত্যন্ত বিপজ্জনকভাবে কাটিগড়ার চৌরঙ্গিতে চলছিল একটি মিষ্টি জাতীয় খাবারের দোকান। গত জানুয়ারি মাসে এই অভিযোগ জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন একাংশ লোক। বিষয়টি কাটিগড়ার সার্কল অফিসারকে লিখিতভাবে জানিয়েছিলেন স্থানীয়রা। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। এ ব্যাপারে তদন্ত করে বিস্তারিত রিপোর্ট জমা দিতে অগ্নি নির্বাপক বাহিনীর আধিকারিককে নির্দেশ দেন সার্কল অফিসার। আর এতে অনিতা রেস্টুরেন্ট নামের ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে ফায়ার সেফটি অমান্য করে ব্যস্ততম এলাকায় ব্যবসা চালানোর মতো অভিযোগের সত্যতা বেরিয়ে আসে। সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলোর জানান, এ নিয়ে শুনানিও গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ণধারকে সাত দিনের মধ্যে ফায়ার সেফটি সংক্রান্ত বিষয়গুলো পূরণ করার নির্দেশও দেওয়া হয়েছিল। কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে প্রশাসনের নির্দেশ পালন না করায় মঙ্গলবার ওই ব্যবসায়িক প্রতিষ্ঠান সিল করে দেওয়া হয়েছে বলে জানান সার্কল অফিসার। সূত্র জানায়, এদিন ফায়ার সার্ভিস স্থানীয় পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে ওই দোকানের বিরুদ্ধে অভিযানে নামেন ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টুলর। ওই প্রতিষ্ঠানের ভেতরে তখনও জ্বলছিল উনুন।
কাঠ জ্বালিয়ে উনুনে চলছিল মিষ্টি তৈরির কাজ। পরে উনুনের আগুন নিভিয়ে দোকান সিল করে দেন ম্যাজিস্ট্রেট। যদিও তার আগে কিছুটা সময় চেয়ে ম্যাজিস্ট্রেটের কাছে অনুরোধ করেন প্রতিষ্ঠানের কর্ণধার, কিন্তু তার কোনো কথাই কানে তুলেননি ম্যাজিস্ট্রেট। তিনি সাফ জানান, ইতিমধ্যে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো কথা কর্ণপাত না করে ঝুঁকিপূর্ণভাবে উনুন জ্বালিয়ে ব্যবসা চালিয়ে যাওয়া হয়। ফলে দোকান সিল করা ছাড়া আর কোনো বিকল্প নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়ে সিল করা হয় দোকান। প্রসঙ্গত, কাটিগড়া চৌরঙ্গি বাজারের সবচেয়ে পুরনো এই দোকান দীর্ঘ বছর থেকে এভাবেই ঝুঁকিপূর্ণ উনুন জ্বালিয়ে চলছিল ব্যবসা। অপরদিকে অক্টোবরে শিলচর পুর নিগমের ভোট, জানালেন মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত ভোট সবে শেষ হয়েছে, এবার ধারাবাহিকভাবে শুরু হচ্ছে আরো ভোটের পর্ব। একের পর এক স্বশাসিত পরিষদের ভোট হবে। মুখ্যমন্ত্রী জানান, সেপ্টেম্বরে ভোট হবে বড় স্বশাসিত পরিষদের, অক্টোবরে শিলচর পুর নিগমের ভোট হবে, ডিসেম্বরে হবে সোনোয়াল কাছাড়ি মিশিং স্বশাসিত পরিষদের ভোট। এরপর রয়েছে মোরান মটক স্বশাসিত পরিষদের ভোট। কিন্তু এর আগে দুটি স্বশাসিত পরিষদের আইন সংশোধন করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মোরান মটক স্বশাসিত পরিষদের আইন সংশোধন করতে হবে। স্বশাসিত পরিষদ নির্বাচনে শুধু মোরান মটকরাই ভোট দিতে পারবেন এই ব্যবস্থা করা হবে। না হলে আহোম চা উপজাতিরা ভাবেন আমরাও পরিষদের অন্তর্ভুক্ত হয়ে গেছি নাকি। তাই বেশ কিছুদিন ধরে এ নিয়ে আলোচনা করে শেষ পর্যন্ত আইন সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি মাসের কোনো মন্ত্রিসভা বৈঠকে তাতে অনুমোদন জানানো হবে। তবে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মধ্যে সম্প্রীতি বজায় রাখতে সরকার যে দ্রুতগতিতে কিছু করতে চায় না সেটাও বলেছেন তিনি। অপরদিকে মাসে একদিন রাজ্যের প্রতিটি থানা পরিষ্কার করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। প্রতি মাসের একটি রবিবার রাজ্যের থানাগুলিতে চলবে পরিষ্কার করার কাজ, এমন বিধান দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার দুলিয়াজান বিধানসভা কেন্দ্রের উন্নয়নমূলক কাজ পর্যালোচনা করে এমন আহ্বান জানান তিনি। এদিন তিনি ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে দুলিয়াজান বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি সম্পর্কে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে মুখ্যমন্ত্রী কেন্দ্রটির বিভিন্ন সমস্যার খোঁজ নেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পের কাজ, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের প্রকল্পগুলির রূপায়ণের অগ্রগতি, পূর্ত বিভাগের মাধ্যমে বিভিন্ন প্রকল্পের অধীনে সড়ক নির্মাণ, জল সম্পদ বিভাগের প্রকল্প রূপায়ণ ইত্যাদির বিস্তৃত খতিয়ান নেন। মুখ্যমন্ত্রী প্রকল্পগুলি রূপায়ণের ক্ষেত্রে থাকা সমস্যাগুলির খোঁজ নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সমস্যাগুলো নিরসনের জন্য নির্দেশ দেন। কেন্দ্রটির উন্নয়নের জন্য কয়েকটি প্রকল্পে অনুমোদন জানান। বৈঠকে পিএম কিষাণের অধীনে দুলিয়াজানে কৃষকদের পঞ্জীয়ন ব্যবস্থার অগ্রগতির বিষয়ে খোঁজ নেন। বৈঠকে অরুণোদয় বসুন্ধরা রূপায়ণের অগ্রগতির বিষয়ে আলোচনা হয়। ত্রিশ জুনের মধ্যে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো রূপায়ণ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
অপরদিকে কাছাড়ের সরকারি কার্যালয়ে ইংরেজির সঙ্গে বাধ্যতামূলক বাংলা। কাছাড় জেলার সবকটি সরকারি বিভাগের কার্যালয়ে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক করা হলো মঙ্গলবার থেকে। দ্বিভাষিক প্রশাসনিক কার্যপ্রণালীর অঙ্গ হিসেবে আসাম সরকারের নির্দেশে কাছাড় জেলার সমস্ত সরকারি দফতরে এখন থেকে ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষার ব্যবহারও বাধ্যতামূলক করা হয়েছে। আসাম সরকারের রাজনৈতিক বিভাগের বিজ্ঞপ্তি অনুসারে এদিন এ সংক্রান্ত নির্দেশ জারি করেছেন কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব। নির্দেশনামায় স্পষ্টভাবে জানানো হয়েছে, এখন থেকে জেলা পর্যায়ের সব সরকারি দপ্তরের প্রধানদের সরকারি বিজ্ঞপ্তি, দাপ্তরিক স্মারক, আদেশপত্র ইত্যাদি জারি করার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে হবে। মাতৃভাষার প্রতি জনগণের যাতে সম্মান ও মর্যাদা বাড়ে সেই লক্ষ্যেই এমন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি জনসাধারণের সঙ্গে কার্যকর যোগাযোগ আরও সহজতর করাও এর অন্যতম উদ্দেশ্য। এই উদ্যোগ রাজ্যের ভাষানীতি অনুসারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, যা বহুভাষিক জনগোষ্ঠীর আবেগকে সম্মান জানানোর পাশাপাশি সরকারি স্বচ্ছতা এবং ভাষাগত অন্তর্ভুক্তিকেও আরও দৃঢ় করবে বলে মনে করছেন অনেকে। জেলা কমিশনার মৃদুল যাদব সংশ্লিষ্ট সকল বিভাগীয় প্রধানকে অবিলম্বে এই নির্দেশ কার্যকর করার জন্য আহ্বান জানিয়েছেন। অপরদিকে শিবসাগরে গ্যাস লিক বন্ধ করতে আমেরিকা থেকে বিশেষজ্ঞ, পরিস্থিতি বিপজ্জনক, ভুক্তভোগী তিনশো পঞ্চাশ পরিবারকে পঁচিশ হাজার করে সাহায্য রাজ্য সরকারের। শিবসাগরের তৈলকূপ থেকে গ্যাস লিকের ফলে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টির পথে গেল রাজ্য। তেলকূপ থেকে গ্যাস লিক বন্ধ করা এবং ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেওয়া দুটো বিষয় কেন্দ্র সরকারের তুলেছে সরকার। মঙ্গলবার মুখ্য সচিব বিষয়টি নিয়ে কথা বলেছেন ওএনজিসির চেয়ারম্যান ও কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রকের সচিবের সঙ্গে। মুখ্যমন্ত্রী নিজেও কথা বলবেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীর সঙ্গে। গত বারো জুন থেকে শিবসাগরের বাটিয়াপাড় বাড়িচুকে ওএনজিসির একশো সাতচল্লিশ নম্বর তেলকূপ থেকে গ্যাস লিক শুরু হয়। স্থানীয় কারিগরি টিম বারংবার প্রচেষ্টা চালিয়েও গ্যাস লিক বন্ধ করতে পারেনি। এর ফলে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। আতঙ্কিত অবস্থায় রয়েছেন স্থানীয় জনগণ, কারণ তেলকূপ থেকে বেরিয়ে আসা গ্যাসে কোনো কারণে আগুন লাগলে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এখনো গ্যাসে আগুন লাগেনি, কিন্তু আগুন লাগলে কি হতে পারে সেই আশঙ্কায় রয়েছে সরকার। ইতিমধ্যেই তেলকূপের আশেপাশের বাসিন্দা প্রায় তিনশো পঞ্চাশটি পরিবার আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। সোমবার রাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাটিয়াপাড় বাড়ি চুকে গিয়ে ওএনজিসির তেলকূপ থেকে গ্যাস লিক হওয়ার ফলে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা খতিয়ে দেখেন। সে নিয়ে মুখ্যমন্ত্রী মঙ্গলবার সাংবাদিকদের বলেন, বিভিন্ন ধরনের প্রচেষ্টা সত্ত্বেও সেখানে গ্যাস লিক বন্ধ করা সম্ভব হয়নি। ফলে আশপাশের লোকদের স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে, যেতে পারছে না স্কুল কলেজেও। ফলে প্রায় সাড়ে তিনশো পরিবারকে পার্শ্ববর্তী স্কুলে ক্যাম্প করে রাখা হয়েছে। স্থানীয় মানুষের মধ্যে এ নিয়ে অসন্তোষ রয়েছে।
মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে পরিবার পিছু পঁচিশ হাজার টাকা করে সাহায্য দেওয়ার কথা ঘোষণা করে মুখ্যমন্ত্রী বলেন, অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে রয়েছেন লোকেরা। ঘর থেকে আসার সময় কাপড় বইপত্র নিয়ে আসা সম্ভব হয়নি, কারণ তাপমাত্রা প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ার ফলে কূপের আশপাশ অঞ্চলে যাওয়া সম্ভব হচ্ছে না। ফলে ক্যাম্পে আশ্রয় নিয়েছেন লোকেরা। অন্তত কাপড় বইপত্র যাতে কিনতে পারেন ভুক্তভোগীরা, তার জন্য ত্রাণ তহবিল থেকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, প্রয়োজনে আরও দেওয়া হবে। অপরদিকে আদালতের নির্দেশে সৈয়দপুর প্রথম খণ্ডে বসছে নয়া ট্রান্সফরমার, মফজিলকে ধন্যবাদ এলাকাবাসীর। দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যার সুরাহা করতে এবার উচ্চ আদালতের নির্দেশে সৈয়দপুর প্রথম খণ্ডে নতুন ট্রান্সফরমার বসাচ্ছে বিদ্যুৎ বিভাগ। বিগত তিন বছর থেকে সৈয়দপুর প্রথম খণ্ড এলাকার স্থানীয় জনগণ ভোল্টেজ সমস্যায় ভুগছিলেন। এই সমস্যা মেটানোর জন্য বিদ্যুৎ বিভাগ থেকে শুরু করে স্থানীয় বিধায়কের কাছে অনেকবার আবেদন করার পরও কোনো কাজ হয়নি। অবশেষে নিম্ন ভোল্টেজ সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসেন সমাজসেবী আলহাজ মফজিল হোসেন বড়ভূইয়া। তিনি এক বছর আগে স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে মেহেরপুর বিদ্যুৎ বিভাগ কার্যালয়ের বিভাগে আধিকারিকদের সঙ্গে দেখা করে নতুন ট্রান্সফরমার বসানোর জন্য বলেন, কিন্তু সেখানে বিভাগীয় আধিকারিকদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাননি। এরপর স্থানীয় প্যারাডাইস এনজিওর তরফ থেকে লিখিতভাবে অভিযোগ দাখিল করেন, কিন্তু এরপরও কোনো কাজ হয়নি। পরে তিনি বাধ্য হয়ে এ বিষয়ে এপিডিসিএল শিলচরের বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা দায়ের করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত বিদ্যুৎ বিভাগকে ঘোষণা প্রদান করে এই বিষয়ে সঠিক তদন্ত করে জবাব প্রদান করার জন্য। শেষে বিদ্যুৎ বিভাগ কর্তৃপক্ষ উচ্চ আদালতকে লিখিতভাবে জানায়, তারা এই মাসের মধ্যে সৈয়দপুর দ্বিতীয় খণ্ড এলাকায় নতুন ট্রান্সফরমার বসাবে এবং সোমবার থেকে নতুন ট্রান্সফরমার বসানোর কাজ চলছে। তাই তিনি উচ্চ আদালতকে ধন্যবাদ জানান। এদিন স্থানীয় জনসাধারণ সমাজসেবী মফজুল হোসেন বড়ভূইয়াকে ধন্যবাদ জানান দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যা সুরাহা করতে পাশে দাঁড়ানোর জন্য। অপরদিকে আইনি মারপেচে লালার গরু বাজার খুলল না দ্বিতীয় মঙ্গলবারও। দ্বিতীয় মঙ্গলবারও খুলল না লালার মঙ্গলবারই গরু বাজার। ক্রেতা বিক্রেতারা নিরাশ হয়ে ফিরে যান। বাজার কমিটির কর্মকর্তারা দফায় দফায় দৌড়ঝাঁপ করেও লাভ হয়নি। আইনি মারপেচে দ্বিতীয় মঙ্গলবারও খুলল না লালার শতবর্ষ পুরনো মঙ্গলবারই গরু বাজার। মঙ্গলবার সকাল থেকে গরুবাজার কমিটির কর্মকর্তারা দফায় দফায় জেলা আয়ুক্ত থেকে শুরু করে অতিরিক্ত জেলা আয়ুক্তের চেম্বারে দৌড়ঝাঁপ করলেও নিটফল শূন্য দাঁড়ায়, যার ফলে এ সপ্তাহে হয়নি গরু বাজার। বাজারের প্রধান গেটে ঝুলে রয়েছে তালা। গরু ক্রয় বিক্রয় করতে আসা বহু ক্রেতা বিক্রেতারা নিরাশ হয়ে ফিরে যান এদিন। এদিন সকালে মঙ্গলবারই গরু বাজার কমিটির এক প্রতিনিধি দল প্রথমে জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে তার সিদ্ধান্ত জানতে চান। তখন জেলা আয়ুক্ত তাদের অতিরিক্ত জেলা আয়ুক্তের কাছে পাঠিয়ে দেন। তখন তারা এডিসির সঙ্গে সাক্ষাৎ করেন। এডিসি তাদের জানান বাজারের নথিপত্র তদন্ত করে দেখা হচ্ছে। এরপর ফের তারা জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে।
সাধারণ মানুষের বৃহত্তর স্বার্থে গরু বাজার খুলে দেওয়ার আবেদন জানান। প্রত্যুত্তরে জেলা আয়ুক্ত তাদের আশ্বাস দিয়ে বলেন, আগামী মঙ্গলবারের আগে তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করে প্রয়োজনীয় সিদ্ধান্ত জানানো হবে। এদিকে অনিশ্চয়তার সুতোয় বাজারটি ঝুলতে থাকায় গরু ক্রেতা বিক্রেতা সহ গরু ব্যবসায়ীদের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার প্রথম লালার গরু বাজার প্রশাসনের নির্দেশে বন্ধ রাখা হয়। দ্বিতীয় সপ্তাহেও এই বাজার হয়নি। একইভাবে জামিরার গরু বাজারও বন্ধ করে দেওয়া হয়েছে। লালার শতবর্ষ পুরনো বাজার আচমকা বন্ধ হয়ে পড়ায় স্থানীয় ব্যবসায়ীদের মধ্যেও ক্ষোভের সঞ্চার হয়েছে। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া এই বাজার বন্ধের প্রশাসনিক সিদ্ধান্তে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। বলেন, একশো বাইশ বছর আগে লোকাল বোর্ডের হাত ধরে লালার বাজারটি চালু হয়। বৈধ নথিপত্র নিয়ে গরু বাজারটি চলে আসছে। গরু বাজার চালুর পর থেকে ক্রমান্বয়ে গ্রামসভা, গ্রাম পঞ্চায়েত, টাউন কমিটি, পুরো বোর্ডকে এর রাজস্ব দিয়ে আসছে। কিন্তু হঠাৎ করে সেই বাজারটি বন্ধের ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন গরু পালক সাধারণ মানুষ। সুজাম বলেন, মঙ্গলবারই গরু বাজারের সঙ্গে শুধু মুসলমানরা জড়িত নন, হাইলাকান্দি জেলার মিজোরাম সীমান্ত থেকে শুরু করে উত্তর হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার বিস্তীর্ণ এলাকার বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ জড়িত রয়েছেন। বৃহত্তর অঞ্চলের অর্থনৈতিক অবস্থাও নির্ভর করছে ওই গরু বাজারের উপর। ভারত স্বাধীনতার আগে থেকে যে গরু বাজারটি চলে আসছে, সেই বাজারটিতে যে অচলাবস্থা দেখা দিয়েছে তা দ্রুত নিষ্পত্তি করতে বিধায়ক এদিন জেলা আয়ুক্তকে আহ্বান জানান। অপরদিকে শিলচর গুয়াহাটি রুটে ইন্ডিগোর আরও একটি বিমান, উন্নত হচ্ছে আসামের বিমান পরিষেবা বললেন মুখ্যমন্ত্রী। আসামে উন্নত হচ্ছে বিমান পরিষেবা, একথা নিশ্চিতভাবে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী বিশ সেপ্টেম্বর দিল্লি জোরহাট ইন্ডিগো বিমান পরিষেবা চালু করা ছাড়াও সেদিনই শুরু করা হবে আরও দুইটি বিমান পরিষেবা, গুয়াহাটি শিলচর এবং গুয়াহাটি ডিব্রুগড়। আসামের আকাশ যোগাযোগ ব্যবস্থাকে তাৎপর্যপূর্ণভাবে আরও চাঙ্গা করে তুলতে ইন্ডিগো পরিষেবা চালু করা হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। ইন্ডিগো এয়ারলাইন্সের সঙ্গে সহযোগিতার মধ্য দিয়ে নতুন ফ্লাইট রুটের একটি সিরিজের কথা সোমবার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে সবচেয়ে আলোচিত দিল্লি ও জোরহাটের মধ্যেকার ডাইরেক্ট ফ্লাইট শুরু হবে আগামী বিশ সেপ্টেম্বর। নয়াদিল্লিতে ইন্ডিগোর শীর্ষস্থানীয় পরিচালন কর্তৃপক্ষের সঙ্গে মুখ্যমন্ত্রীর এক বৈঠকের পরই এই ঘোষণা করা হয়েছে। বৈঠকে আসামের কল্যাণে আঞ্চলিক ও জাতীয় যোগাযোগ ব্যবস্থা বাড়িয়ে তোলার বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। সোশ্যাল মিডিয়ায় বক্তব্য তুলে ধরতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আসামের বিমান যাত্রীদের জন্য সুখবর। ইন্ডিগো ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনার পর এয়ারলাইনটি দেশের প্রধান প্রধান অঞ্চলের সঙ্গে আসামের শহরগুলির আকাশ সংযোগ ঘটানোর সূচনা করবে। জোরহাট দিল্লি রুটের পরিষেবার দীর্ঘদিনের দাবিও পূরণ হবে বিশ সেপ্টেম্বর। দিল্লি জোরহাট পরিষেবা ছাড়াও ইন্ডিগো একই দিনে শুরু করতে চলেছে আরও দুইটি বিমান পরিষেবা, গুয়াহাটি শিলচর এবং গুয়াহাটি ডিব্রুগড়। এইসব পরিষেবার মাধ্যমে রাজ্যের বিশেষ করে বরাক ও উজান আসামের বিমান যাত্রীরা, ছাত্রছাত্রীরা ও পেশাদার কাজে যুক্ত ব্যক্তিরা প্রচুর উপকৃত হবেন।
এছাড়া দুই হাজার পঁচিশ ছাব্বিশ শীতের মরশুমে গুয়াহাটি ও নবী মুম্বইয়ের মধ্যে শুরু করা হবে একটি ডাইরেক্ট ফ্লাইট, যার মাধ্যমে আসাম ও মহারাষ্ট্রের অর্থনৈতিক পীঠস্থানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিমান যোগাযোগের সূচনা হবে। মুখ্যমন্ত্রী প্রকাশ করেন, ননস্টপ দিল্লি জোরহাট ফ্লাইটটি চালু হওয়ার দাবিটি দীর্ঘদিন ধরে জানাচ্ছিলেন উজান আসামের বাসিন্দা, ছাত্রছাত্রী এবং প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে জড়িত ব্যক্তিরা। গুয়াহাটি শিলচর এবং গুয়াহাটি ডিব্রুগড় বিমান পরিষেবা যাত্রীদের সফরকে আগের চেয়ে আরও সহজতর করে তুলতে সক্ষম হবে। এছাড়া অনেক রোগী গুয়াহাটির হাসপাতালে উন্নত মানের চিকিৎসা চালানোর ইচ্ছে প্রকাশ করেন। এসব ব্যবস্থার মধ্য দিয়ে যোগাযোগের ক্ষেত্রে আসাম আরও জোরদার হয়ে উঠবে, যেখানে প্রবেশ করাটা আর কষ্টসাধ্য হয়ে উঠবে না। ফলে সারা ভারতের সঙ্গে সমগ্র উত্তর পূর্বাঞ্চল একাকার ও অখণ্ড হয়ে উঠবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।